আমার টেবিলের সামনের দেয়ালে আসমানি রঙের যে ছবির ফ্রেমটা আছে, সেখানে খোলা আসমানের নিচে একটা গোল টেবিলের পাশে দুটো শূন্য চেয়ার পাতা। টেবিলের ওপরে নীল রঙের দুটো চায়ের কাপ। চায়ের কাপ হতে ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে আকাশ পানে ছুটছে, কিন্তু কোথাও কেউ নেই। চারপাশে নিদারুণ নৈশব্দ। এই ছবির ফ্রেমটি শেষ বিকেলের এক কাপ চায়ে আপন কোনো মানুষকে পাশে পাওয়ার আকাঙ্ক্ষার বহির্প্রকাশ। তার পাশের ফ্রেমে মেঘে ঢাকা আকাশের দিনে পাহাড়ি ঢালে একটা নৌকার নির্ভীক এগিয়ে চলা। পাল গুটিয়ে শক্ত হাতে হাল ধরেছে এক যুবক, চারিধারে ছোপ ছোপ রহস্যের দাগ। এই ছবির ফ্রেমটি আমার নৈশব্দ ও নিঃসঙ্গতার প্রেমের প্রতীক। তারপর পাশে সিরামিক্সের একটা টবে দুযুগ পুরনো একটা বনসাই। এ আমার অলক্ষ্যে হারিয়ে যাওয়া জীবনের প্রহর, যেন বুঝে ওঠার আগেই হারিয়ে যাচ্ছে সব। আর দেয়ালের শেষটাতে একটা ফাঁকা ক্যানভাস, ওটা আমার মস্তিষ্কের নিউরন। ওখানে আমার কাব্য, গদ্য, জীবনবোধ আর শখেদের কুটির। আচ্ছা, ভুল বললাম কি? শখ না বলে যদি বলি তুমি?